একসময় সমুদ্রের গভীরে বাস করত এক ছোট্ট লাল কাকড়া, নাম তার লাল চিপি। সে খুবই চঞ্চল, দুষ্টুমিপ্রিয় এবং সবসময় নতুন কিছু শেখার তালে থাকে। অন্যদিকে সমুদ্রের আরও গভীরে থাকত এক বিশাল নীল তিমি, নাম Bluwi. সে শান্ত, ধীরস্থির এবং জ্ঞানী। একদিন Chipi একটি প্রবাল প্রাচীরে উঠতে গিয়ে পড়ে গেল এক বিশাল গর্তে। সে তখনই দেখতে পেল নীল রঙের বিশাল এক দেহ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। প্রথমে ভয় পেয়েছিল Chipi, কিন্তু Bluwi মিষ্টি গলায় বলল, ভয় পেও না ছোট্ট বন্ধু, আমি এই সমুদ্রেই থাকি। তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি তোমাকে সাহায্য করব। সেই শুরু তাদের বন্ধুত্বের। Chipi বলল, তুমি এত বড় আর তোমার বাড়ি এখানেই, তুমি কি পুরো সমুদ্র চেনো? Bluwi হেসে বলল, হ্যাঁ, অনেকটাই চিনি। চলো বন্ধু, আজ তোমায় আমি সমুদ্র ঘুরিয়ে দেখাব। তারা একসাথে সমুদ্র যাত্রায় বেরিয়ে পড়ল। Bluwi তার পিঠে চড়িয়ে নিল চিপিকে। তারা প্রথম গেল ডলফিনদের খেলার মাঠে। সেখানে ডলফিনেরা হাওয়ায় লাফাচ্ছে, গানে মেতে আছে। Chipi খুশিতে চিৎকার করে বলল, এত মজা আগে কখনো দেখিনি। তারপর তারা গেল গভীর সমুদ্রের নিচে, যেখানে জলজ আলো ঝলমল করছে আর আলোয় দেখা গেল রঙিন মাছেদের নাচ। নীল তিমি Bluwi চিপিকে দেখাল ডুবে যাওয়া এক পুরনো জাহাজ, যেখানে এখন অক্টোপাস আর সি হর্সরা বাস করে। একসময় তারা ঢুকে পড়ল এক ভয়ানক ঝড়ের মধ্যে। একটি হঠাৎ আসা গভীর গর্জন যেন আকাশ সমুদ্র কাঁপিয়ে তুলল। আকাশ কালো মেঘে ঢেকে গেল আর বিশাল ঢেউ সমুদ্রপৃষ্ঠে আছড়ে পড়তে শুরু করল। বাতাসের গতি এতটাই বেড়ে গেল যে সমুদ্রের স্বাভাবিক স্রোত হারিয়ে গেল, সবকিছু যেন দিশাহারা। Bluwi আর Chipi তখন একটি প্রবাল প্রাচীরের পাশ ঘেঁষে চলছিল। হঠাৎ চারদিক ঘিরে ঢেউয়ের দেয়াল উঠল, যেন বিশাল জলজ দৈত্য তাদের গ্রাস করতে এসেছে। লাল কাঁকড়া Chipi এক মুহূর্তে জড়িয়ে ধরল নীল তিমির পিঠ। তার ছোট্ট শরীর কাঁপছিল, চোখে জল, কণ্ঠে টাপাসুর এসে বলল, এটা কি হচ্ছে বন্ধু? আমরা কি হারিয়ে যাব? Bluwi তার শান্ত কণ্ঠে বলল, ভয় পেও না ছোট্ট বন্ধু, আমি এই সমুদ্রেই থাকি। তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি তোমাকে সাহায্য করব। তারপর শুরু হল বীরত্বপূর্ণ লড়াই। Bluwi তার বিশাল পাখনা দিয়ে ঢেউয়ের বিপরীতে সাঁতার কাটতে শুরু করল। প্রতিটি ঢেউ যেন পাহাড় যা ভেঙে পড়ছে তাদের ওপর। কিন্তু তিমি একটুও পিছু হটে না। তার প্রতিটি দম নেওয়া ছিল ভারী, কিন্তু সুনিয়ন্ত্রিত। বাতাসের চিৎকার, জলোচ্ছ্বাসের দাপট আর চারপাশের বিশৃঙ্খলার মাঝেও তার চোখ ছিল স্থির, ঠিক যেন একটা দিগদর্শন নাবিক।
একবার এক বিশাল ঢেউ আছড়ে পড়ে, Chipi সামান্য পিছলে যায়, কিন্তু তখনই তিমি তার লেজ সামান্য তুলে তাকে আবার পিঠে তুলে নেয়, যেন সে আগেই জানত কোথা থেকে বিপদ আসবে। তারা এগিয়ে যায় একদম গভীরে, সেই জায়গায় যেখানে পানির নিচে প্রাকৃতিক গুহা আছে। তিমি জানত সেখানে ঢেউ পৌঁছতে পারে না। অবশেষে গুহার ছায়ায় আশ্রয় নিয়ে তারা একটু থামে। ঝড় ধীরে ধীরে দূরে সরে যায়, চারদিক নিঃশব্দ হয়ে পড়ে। তিমি Blueyর গভীর শ্বাস-প্রশ্বাস আর চিপির কাঁপতে থাকা শরীরের শব্দ ছাড়া কিচ্ছু শোনা যায় না। Chipi ধীরে বলল, তুমি আমাকে বাঁচিয়েছ, তোমার সাহস না থাকলে আমি হয়তো আজ আর থাকতাম না। Bluwi মৃদু হাসে, আমরা বন্ধু, বন্ধুর জন্য জীবন ঝুঁকি নেওয়াই তো প্রকৃত বন্ধুত্ব। ফিরে আসার পথে Chipi বলল, আজ আমি শিখলাম বন্ধুত্ব মানে শুধু খেলা নয়, বিপদের সময় পাশে থাকা। Bluwi হেসে বলল, আর আমি শিখলাম ছোটরাও অনেক সাহসী হতে পারে। সেদিন থেকে তারা হয়ে উঠল এমন এক বন্ধুত্বের প্রতীক যার সমুদ্রের ঢেউও ভাঙতে পারে না।